হ্যালো ফ্রেন্ডস, তোমরা কেমন আছো? আশা করছি তোমরা খুব ভালো আছো। আমি একটি নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে আবার চলে আসলাম। তো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, তো কেমন হয়েছে অবশ্যই জানিও। আমরা যেহেতু দুটো বোন, তো আমরা দুই বোনেই বাপের বাড়ি একসাথে যাই, মানে বাবার বাড়ি। তো বাবার বাড়িতে রং হয়েছে নতুন, তো রঙগুলো দিদিভাই আর আমাদের মিলে চয়েস করেছি। তো রঙগুলো কীরকম হয়েছে তোমরা অবশ্যই জানিও। আর আমার মাম্মাকে দেখো এখানে শাড়ি পরতে ব্যস্ত। তো এই তক্তপোষটা দেখছো, এটা ঘরের ভেতরে ছিল, তো দালানে করে দেওয়া হয়েছে। এখানে আয়না লাগানো হয়েছে, এখানে একটা বাথরুম। তো এখানে হচ্ছে তোমার গ্যাস রাখা হয়েছে, ওখানে বাসনপত্র গুছিয়ে রাখা হয়েছে। মা সকালবেলা টিফিন করছিল, তো পরোটা এখানে আলু ভাজা রান্না করেছে, ওই জন্য গ্যাসটা নিচে রাখা হয়েছে। মা বেশিক্ষণ দাঁড়িয়ে রান্না করতে পারে না। তো চলো তোমাদেরকে দেখাই আর একটা জিনিস হচ্ছে এখানে টাইম কল। টাইম কলে দু টাইম জল দেয় আমার মা, মানে এখানে সব বাসন ফাসন ধোয়া হয়। আর ওখানে টুলু পাম্পও রয়েছে, টুলু পাম্পে করেও ধোয়া হয়। এবারে এখানে সব রং হয়েছে বলে অগোছাল হয়ে পড়ে আছে। আর আমার মা হচ্ছে এখানে উনান থাকে, উনানে হচ্ছে রান্না করে। তো উনানটা ছাদে এখন রাখা হয়েছে, সব গোছানো হয় না ঠিকঠাক, অগোছালো হয়ে পড়ে আছে। তো তোমাদেরকে সব কিছু আমি দেখাই, চলো তোমাদেরকে এবার ঘরটা দেখাই। আর এখানটা এই যে মিসকেটটা রয়েছে, আর ওই দিকটা ঠাকুর মন্দিরটা রয়েছে, মন্দিরটা এখনও লাগানো হয়নি। আর এটা পুরানো আলমারি, দেখো রং করা হয়েছে, কত সুন্দর লাগছে নতুনের মতো দেখতে, তাই না? আর এই স্টিলের কাঠটা এটাও নতুন হয়েছে, এটা কেমন হয়েছে অবশ্যই তোমরা জানিও। আর ওই দিকেও আমাদের পুরানো একটা বাড়ি আছে, সেখানেও খাট আলমারি সব কিছু রয়েছে। ওই বাড়িতে আমরা বেশি থাকি না, এই বাড়িটাতেই মানে বেশি আমরা এলে আনন্দ করি। তো চলো তোমাদেরকে দেখাই আর একটা জিনিস। চলো তোমাদেরকে ছাদটা দেখাই। আমার ছাদটা তো ভীষণ ভালো লাগে। তো গরমকালে এত হাওয়া দেয় এখানে, তোমার এখানে খুব ভালো লাগবে এলে পারে। তো চলো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। এই যে দেখতেই পাচ্ছ, এই যে উনান, এই উনানে আমার মা রান্না করছে। এই কিছুদিন রং হচ্ছে বলে, আর রং কমপ্লিট হয়ে গেছে। তো নিচে এবার উনানটা নামিয়ে নেবে। আর একটা জিনিস দেখাই, এই যে ড্রাগন ফলের গাছ, আমার মা হচ্ছে এতে ড্রাগন ফলের গাছ বসিয়েছে। তো এতে নাকি একটা ড্রাগন ফলও হয়েছিল, ঠিক আমি জানি না, বলছিল মা, তখন আমি ওখানে ছিলাম। তো এই একটা ড্রাগন ফলের গাছ দেখো, কতগুলো ড্রাগন ফলের গাছ বসিয়েছে, এতে নাকি ফলও হয়েছিল। আমি তো শুনে অবাক হয়ে গেছি। আর ওইদিকে দেখতে পাচ্ছ সাঁকো আছে, একটা নদী বয়ে গেছে, নদীটা নাকি দামোদরের সাথে যুক্ত আছে। আর ওই পারে দেখছো অনেক মাঠ আছে, একদিন তোমাদের সাথে মাঠে গেলে শেয়ার করব। আর তো কেমন লাগলো বন্ধুরা অবশ্যই জানিও আমার বাবার বাড়িটা। তো ভালো লাগলে অবশ্যই লাইক সাবস্ক্রাইব করে দিও। Tata, bye bye.